আজকের এই ভিডিওটি দেখার আগে একটা কথা বলে দিই, যারা বারবার ঠকছেন বিভিন্ন রকম কোর্স করে, সেটা রেইকির হতে পারে, হোলি ফায়ার রেইকি, Usui reiki, Lama Fera, angel course, crystal dowsing course, etcetera etcetera, যে কোর্সই করুন না কেন যদি ঠকে থাকেন তাহলে এই ভিডিওটি দেখার পর অন্তত দ্বিতীয়বার আর ঠকবেন না। তাই যারা যে কোনো জায়গায় ক্লাস করুন না কেন এই কথাগুলো একটু শুনে নিন, আপনাদের জন্যই এই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথমত, অনেকেই খুব কম টাকায় কোর্স করেন বিভিন্ন জায়গায় এবং একটু বেশি টাকার কোথাও কোর্স হলে ভাবেন এত টাকা কেন কোর্স ফিস, ওখানে কেন কম, তাহলে ওখানেই তো যাওয়া যায়। হতে পারে সবাই যে সমান তেমনও নয়, খারাপ খারাপ মানুষ থাকে আর ভালো ভালো মানুষও থাকে। যাই হোক, আজকে আমাকে একজন মেসেজ করেছিলেন জার্মানি থেকে, ভদ্রলোকের নাম বলছি না, কারোর নাম বলছি না এখানে। তিনি কোথাও অনলাইনে লামাফেরা, অ্যাঞ্জেল থেরাপি এবং হোলি ফায়ার রেইকি শেখার জন্য বেশ মোটা টাকা দেন, মানে কম নয় টাকাটা, প্রায় চব্বিশ হাজার টাকা দেন। শুধুমাত্র অ্যাঞ্জেল থেরাপি কোর্সটা তিনি শিখেছেন। তারপর তার আর যে দুটো কোর্স সেইগুলো যে শিখবেন তার টিচার তার ফোনই ধরেননি, আর পাত্তাই দিচ্ছেন না, এমনকি টাকাটাও ফেরত দেওয়ার কোনো নাম নেই। এরকম সিচুয়েশান কিন্তু হয় অধিকাংশ ক্ষেত্রে। আমার কাছে বহু জন এসে এরকম ব্যাপার আছে যারা অন্য জায়গায় ক্লাস করেছে, করার পর তারপর আবার রিভিশন করেছে ক্লাস। আবার এমনও আছে কেউ কেউ যে নিজের গুণ গেয়ে, অনেক নিজের ভালো ভালো গুণ গেয়ে অন্যের নামে বদনাম দিয়ে, হয়তো তার সম্বন্ধে জানেই না কিছু, অন্যের নামে বিনা কারণে বদনাম দিয়ে মানুষের কাছে তার একটা ভাবমূর্তিকে খারাপ করে দিতে চেষ্টা করে। কিন্তু তাতে কি হয়, একটা ব্যাড কর্মাই তৈরি হয়। যে মানুষটার নামে কিছু বললাম, যাকে জানি না, তার কিচ্ছু হয় না, কিচ্ছু না, কিন্তু ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? আপনার মতো কিছু মানুষ যারা কিনা খুব ভরসা রেখে, বিশ্বাস রেখে অনেকগুলো কষ্ট উপার্জিত টাকা দিয়েছেন একটা কোর্স করার জন্য। সে যে কোনো ক্ষেত্রে হতে পারে, স্পিরিচুয়াল ক্ষেত্রেই বলছি তা নয়, অন্য লাইনেও হতে পারে, কিন্তু স্পিরিচুয়াল ক্ষেত্রে যারা রয়েছেন তারা কি করে এরকম স্ক্যাম করেন, ফ্রড মানে কাজকর্ম করছেন, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তাই বলবো যে এই ভিডিওটি দেখার পর একটু সচেতন হয়ে যান, যার কাছেই শিখুন না কেন একটু খোঁজখবর নিন যে আদৌ সেখান থেকে ভবিষ্যতে আর হেল্প পাবেন কিনা, আপনাকে ব্লক করে দেবে না তো, আপনার ফোন আদৌ তুলবে তো। যাই হোক, আজকে আমি এই যারা সমস্যায় পড়েন বিভিন্ন রকম ক্ষেত্রে, যে কোনো কোর্সের ক্ষেত্রে, আর ভাবেন যে ক্লাসের পর সাহায্য পাবো কিনা, আমি আমার ক্ষেত্রে একটা ছোট্ট কথা বলে দিই। আমার কাছে যারা ক্লাস করে তারা সারা বছর কিন্তু গাইডলাইন পায়, কিন্তু ধরুন কেউ একটা কোর্স করেছে, খুব সমস্যা রয়েছে, সে হয়তো পুরো টাকাটা দিতে পারলো না, সে হয়তো বললো আমি নেক্সট মান্থে গিয়ে আমি কিছু টাকা আপনাকে বাকি টাকাটা দিয়ে দেবো। কিন্তু দেখা গেল তোমার দু মাস, তিন মাস, চার মাস, ছ মাস, সাত মাস, আট মাস, দশ মাস হয়ে যাচ্ছে, সে আর টাকাটা দিল না। আছে এরকম মানুষ আছে। তখন তার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করে বা আমিও খারাপ ব্যবহার করবো, কারণ আমি তাকে হয়তো পাত্তাই দেবো না, কারণ সে মানুষের কথা রাখেনি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু কেউ কোর্স করছে, সে পুরো ফিস দিয়েছে, কিন্তু তার টাকাটা এইভাবে আটকে দিলাম এবং তাকে মানে কোনো রকমভাবে তার সঙ্গে কন্ট্যাক্ট রাখলাম না, এটা খুব নোংরা একটা ব্যাপার। আমার কাছে অনেকে নাম দিয়ে পাঠিয়ে দেয় কে করছে এগুলো, আমি এগুলো তাদের নামও বলবো না, কিন্তু আমাদের স্পিরিচুয়াল জগতের মানুষ যে সত্যি হবে সে অন্তত মানুষকে এভাবে ঠকাবে না। যাই হোক, আজকে আমি আপনাদের অ্যাঞ্জেল থেরাপি সংক্রান্ত একটা আপডেট দেব। অ্যাঞ্জেল থেরাপি course বেসিক একটি গ্রুপ ক্লাস করাবো আমি। আমি সিঙ্গেল ক্লাস করাই জানেন, যারা গ্রুপ ক্লাস করতে চান অনলাইন ভিডিও কলিং ক্লাস, তাদের জন্য একটা বিশেষ বিশেষ একটা উপহার আছে। সেই উপহারটি হচ্ছে যারা যারা অ্যাঞ্জেল থেরাপি ক্লাস করবেন তাদের জন্য একটা করে ক্রিস্টাল অ্যাঞ্জেল গিফট করা হবে বাই কুরিয়ার, এবং অ্যাঞ্জেল কোর্সে বিশেষ ছাড় থাকছে বেসিক কোর্সের জন্য গ্রুপ ক্লাসের ক্ষেত্রে। এমনভাবে ক্লাস করাই আমি বা এমনভাবে ক্লাস করাবো যে ক্লাস একবার করার পর আপনার কোনো মনে প্রশ্ন থাকবে না দ্বিতীয়বার যে এটা কি করে করতে হবে, অ্যাঞ্জেল থেরাপি, অ্যাঞ্জেল হিলিং কি করে প্রে করতে হয়, কিছু রিচুয়াল এখানে শিখিয়ে দেওয়া হয় অ্যাঞ্জেল দিয়ে কলিং করার ক্ষেত্রে কি কিভাবে হেল্প পেতে পারেন, কোন কোন ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করতে হয়, বিভিন্ন রকম টেকনিক মেথড আছে যেগুলো এ টু জেড আপনাকে হাতে কলমে কিন্তু শেখানো হবে by online video calling class. এবং গ্রুপ ক্লাস যেহেতু আমি আগেই বলেছি খুব কম টাকা নেওয়া হবে এবং ক্লাসটি হবে এই মার্চ মাসেই। যারা ক্লাস করতে চাইছেন, কোর্স ফিস জানতে চেয়ে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, মেসেজ করে আপডেট নিন। কোনো সমস্যা থাকলে সেই সমস্যার কথা অবশ্যই জানাবেন। সারা বছর গাইডলাইন পাবেন এবং সেই সঙ্গে পাবেন সারা বছর বিশেষ বিশেষ সময় ফ্রি ক্লাস। আপনি এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু সেই ক্লাসে যোগদান করতে পারবেন। সুতরাং যারা বারবার ঠকেছেন বা বারবার ঠকছেন, অথবা যারা ক্লাস করবেন বিভিন্ন ক্ষেত্রে খুঁজছেন কিন্তু ভাবছেন ঠকে যাব কি ঠকবো না, তারাও ডিসিশন নিন ভাবনা চিন্তা করে। আমি বলবো না আমার কাছেই ক্লাস করুন, আপনার ডিভাইন এনার্জি আপনাকে যেখানে টানবে আপনি সেখানে শিখুন, কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় শিখুন, যেখানে প্রতারিত হবেন না, যেখানে আপনার টিচার আপনার ফোন কলটা ধরবেন, আপনাকে রিপ্লাই দেবেন বাই মেসেজ, আপনার সময় অসময়ে কিন্তু আপনাকে মেন্টালভাবে সাপোর্ট দেবেন, সেরকম জায়গায় অবশ্যই শিখবেন। সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সুস্থ থাকবেন। আর কোনো সমস্যায় পড়লে কোনো রকম রেমিডিস, কোনো রকম উপায়, অ্যাঞ্জেল নাম্বার, সুইচ ওয়ার্ড প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার নির্দ্বিধায় করতে পারেন। তার জন্য আপনাকে আমার কাছে ক্লাস করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তবে যদি কোনো ক্লাস করতে চান সেটা আপনি Usui reiki, Holy Fire three reiki, Lama Fera course, angel therapy, crystal dowsing course, যেটা খুশি করতে পারেন সেই কোর্সই কিন্তু ডিটেলস আমার কাছে হোয়াটসঅ্যাপে কত কি ফিস জেনে নিতে পারেন। গাইড অন্তত পেয়ে যাবেন সারা বছর, এইটুকু কথা দিতে পারি হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চলি তবে, ধন্যবাদ।